Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো এখন বাজে সাড়ে আটটা মতন। তো রাতে আজকে একটু তরকারি কিছু একটা করতে হবে। তো আজ যেহেতু সোমবার, আমাদের তো নিরামিষ হয় সোমবারটাতে, এটাই হলো মেন প্রবলেম। নিরামিষের দিনকে না কী খাবো কী করবো এইটা এইসব চিন্তা ভাবনা করতে করতে দিন কেটে যায়, এরকমটাই হয়ে থাকে। আর হচ্ছে শুভ এখন পনির নিয়ে আসবে, তো বললাম পনির নিয়ে আসতে, রাতেরবেলা রান্না হবে। রুটি হয়ে গেছে। হুম, রাখো, ওইটা কি ওইদিকে রেখে আসো, ওই দুটোই রেখে আসো, ওই পাশে আমি যাচ্ছি। শুভ চলেও এসেছে বলতে বলতে। তো যাই হোক, তো হচ্ছে চলো আগে আমি যাই। আর আজকে তোমার সাথে কিছু জিনিস শেয়ার করব, মানে পুজোর কিছু কালেকশান, মানে কিছু জিনিসপত্র পুজোতে কেনাকাটা হয়েছে যেগুলো, সেই সমস্ত কিছু মোটামুটি কয়েকটা জিনিস শেয়ার করবো আজকে। ই মা, এগুলো কি ধরনের ভদ্র।
তো এদিকটাতে তারপরে যেমন কথা তেমন কাজ, আমি চলে এসেছিলাম কিন্তু রান্নার দিকে। তো এক সাইডে আমি আমাদের যেহেতু না মায়ের যেহেতু সুগার আছে, তার জন্য কিন্তু আমাদের আলুটা সবসময়ের জন্য সেদ্ধ করে জলটা ফেলে দিয়ে তারপরে কিন্তু রান্না করতে হয়, কেননা মাও যেহেতু সেই তরকারিটাই খায় তার জন্য। তো রাতের বেলাতে হবে এখন পনির, শুধু পনিরটাই করব, রুটি হয়ে গেছে, আর হচ্ছে কিন্তু ভাত করব। তো ওই দুটো জিনিসই রাতের বেলাতে রান্না হবে। আর তারপরে কিন্তু এত পরিমাণে সেদিনকে গরম পড়েছিল, মানে যেটা একদমই বলার কথা না। তো হচ্ছে এই যে একে একে আমি সমস্ত পনিরগুলোকে কেটে নিয়েছি, এখানটাতে আলুটাও আর কি সেদ্ধ হচ্ছে। তো ভাতটা একটু পরে বসাবো, তারপরে আমি পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। আর মশলাটা না আমাদের কড়াই থাকে ফ্রিজে এক্সট্রা করে, তো যে যার জন্য কিন্তু আমাকে আর আলাদা করে মশলাটা সেদিনকে করতে হয়নি, মশলা করা ছিল বলে সুবিধাই ছিল, সুবিধাই হয়েছিল আর কি। তো এখানে সেদিনকে রান্না করতে করতে অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো, বললামই তো তোমাদেরকে আগেই যে এত পরিমাণে গরম ছিল সেদিনকে, মানে যেটা মুখে বলবার কথাই না একদমই। তো এই দিকটাতে তারপরে আমি তরকারিতে কোনো রকমে আর কি জলটা দিয়ে নিয়েই আমি কিন্তু চলে গেছিলাম ঘরে, মানে এতটাই আমার গরম লাগছিলো। তারপরে আর আমার সেদিনকে কোনো ভিডিও করাই হয়নি। এটা হচ্ছে কিন্তু পরের দিনকার সন্ধ্যেবেলাকার একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। পরের দিন বলাটা ভুল হবে, দুদিন পরের একটা ভিডিও। তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন একটুখানি বেরোবো। তোমাদেরকে তো বলেছিলাম যে পুজোর কিছু কালেকশান শেয়ার করবো, কিন্তু আর সেদিনকের পরে আমার আর কোনো ভিডিওই করা হয়নি যে তোমার সাথে কোনো কালেকশান শেয়ার করবো। তো যাই হোক, আমি একটা আলাদা একটা ভিডিও করে তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিয়েছিলাম পুজোর কিছু কালেকশান। প্রথম পার্টে ওটা শেয়ার করেছিলাম, নেক্সট দিনও আরও কিছু কেনাকাটা বাকি আছে এখনও আমাদের, তো যেগুলো কেনাকাটা করলে পারে তোমাদের সাথে পরে আবার শেয়ার করব। দেখতে পাচ্ছ হাই স্ট্রিটে চলে এসেছিলাম, আমার কী পরিমাণে ভিড় প্রত্যেকটা দোকানে, দেখে তো তো বুঝতেই পারছো। তো এখানটাতে চলে এসেছিলাম একটুখানি মোমো খাবো বলে, অনেক দিনই বাইরের কোনো কিছুই খাওয়া হয় না এখন, যেহেতু শরীরটা খুব একটা ভালো না তার জন্য। আর প্রথমত আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস অম্বলের মানে একটা সমস্যা আছে, যার জন্য কিন্তু আমি বাইরের কোনো খাবার ঠিকভাবে খেতে পারি না, আর আমাকে খেতে দেয়ও না শুভ। তো তারপরে আর কি ওইখান থেকে বাড়িতে আসবার পরে সেদিনকে আরও স্টাইল বাজারে গেছিলাম, আরও একটু এদিক ওদিক কাজ ছিলো সেগুলো মিটিয়ে তবে বাড়িতে এসেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো। সেদিনকে আর কোনো ভিডিও হয়নি, এটা পরের দিনকার সকালবেলাকার ভিডিও। সকাল সকাল চলে এসেছিলো আমার রক্ত নেওয়ার জন্য, তো আমার থাইরয়েড টেস্ট হবে, আর হচ্ছে কিন্তু আরও একটা টেস্টের জন্য আর কি মানে রিপোর্ট করতে দেওয়া হয়েছিল, দুটো টেস্ট ছিল। তো এই দিকটাতে স্নান করে নিয়ে আমি আমার গোপুচন্দ্রকে খেতে দিয়ে দিয়েছিলাম। গোপুচন্দ্র এখন খাওয়া দাওয়া করছে, আর আমি এখানটাতে বসে বসে মানে দাঁড়িয়ে দাঁড়িয়েই জামা কাপড়গুলো সমস্তটা আর কি ভাঁজ করে নিচ্ছিলাম। মানে সমস্ত কিছু কেচে দেওয়া হয়েছিলো। আর কি পরিমাণে রোদ উঠেছে দেখে তো বুঝতেই পারছো, টুকটাক অনেক কিছুই কেচে দেওয়া হয়েছিল। তো মানে কি বলবো, মানে জামা কাপড় কাচতে মানে মোটামুটি ঠিক আছে, ভালো লাগে, খারাপ লাগলেও সেটাকে ভালো লাগায় পরিণত করতে হয়। কিন্তু ওই ছাদে এত পরিমাণে রোদ থাকলে না আমার একদম ছাদে যেতে ইচ্ছে করে না। আর তারপরেই দেখলাম খানিকক্ষণ বাদেই এরকম পরিমাণে বৃষ্টি নেমে গেছিলো। তার খানিকক্ষণ পরেই আবার দেখতে পেলাম কি জানো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলবো, মানে বৃষ্টিটা হচ্ছে তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু বেশ জোরে বৃষ্টি হচ্ছিলো। তারপরেই দেখতে পেলাম এই যে ঠিক এই রকম আকাশ, মানে কখন বৃষ্টি, কখন মেঘ, কখন রৌদ্র, মানে এই ভাদ্র মাসে বোঝাটা বড় দায়। যার জন্য আমি কিন্তু ভাদ্র মাসে আমি সমস্ত শাড়ি জামা কাপড় রোদে অনেক কদিন আগেই দেওয়া হয়ে গেছিলো, ঘরও ঝাড়া পোছা কমপ্লিট হয়ে গেছে আমার। যেহেতু পুজো তো আর কটার দিনই বাকি রয়েছে, বেশি দিন আর বাকি নেই, কয়েকটা দিন হাতে গোনা কিন্তু বাকি রয়েছে আমাদের বাঙালির দুর্গাপুজো। আর ওইদিকে ওই যে শুভ, তারপরে দেখতে পেলাম ডিউটি করে বাড়ি ফিরছে এখন। তারপরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে সন্ধ্যেবেলাতে এই যে এখন বসেছি। আর শুভর ফোনে না ভিডিও করলে ক্যামেরা কোয়ালিটিটা খুবই ভালো, তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমার ফোনে ভিডিও করলে একটু কেমন কেমন লাগে, মানে ক্যামেরাটা অতটাও ঠিক মনে হয় কি ভালো না, ওরকম মনে হয়, কিন্তু না দুটো ফোনের ক্যামেরাই ভালো। আমার ক্যামেরাটায় ছবি তুলতে আবার সবাই বেশি পছন্দ করে। এখানটাতে শুভ এখন করে নিচ্ছে আমার গোপুসোনাকে পুজো। তো পুজো করে নেওয়ার পরে ও বেরিয়ে গেছিলো। আর এখন তোমাদের সাথে শেয়ার করবো, ব্লাড দিয়েছিলাম দুদিন আগে, রিপোর্ট চলে এসেছে। মানে বুঝতে পারছো এই ভিডিওটা কতদিনকার মানে ধরে আমি করেছি, তারপর তোমাদের সাথে আমি শেয়ার করছি। মানে যাই হোক, তো এখানটাতে দুটো রিপোর্ট চলে এসেছে, একটা হচ্ছে থাইরয়েড আর একটা হচ্ছে কিন্তু বিলিরুবিন। তো বিলিরুবিন টেস্টটাও মানে একদমই নর্মাল, কোনো কিছুই সমস্যা নেই, জন্ডিস আমার একদমই নেই। আর দ্বিতীয়টা হচ্ছে কিন্তু থাইরয়েড। থাইরয়েডও ওই মোটামুটি কী বলবো, সেই বর্ডার লাইনের মাঝামাঝি আছি আমি, না বেশি না কম। যাই হোক, এটাকে আমাকে কন্ট্রোলে রাখতে হবে, সারা বছর তো ওষুধ খেয়ে যেতেই হবে যতদিন আমি বেঁচে থাকবো। তো তারপরে আর কি এইগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। চলো আজকের এই ভিডিওটা এই অবধি থাকলো। তোমাদের পুজোতে কার কত কিছু কেনাকাটা হলো অবশ্যই কিন্তু জানাবে। চলো দেখা হবে নেক্সট একটা ফ্রেশ একটা কোনো ভিডিওতে। এখনকার মতো সবাইকে টাটা।